আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো আশা করি। আজ আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান অর্থাৎ কেমিস্ট্রির তৃতীয় নম্বর অধ্যায়ের 2 নম্বর সৃজনশীল নিয়ে আসছি। 2 নম্বর সৃজনশীলের প্রশ্নটা এখানে বোর্ডে লিখে ফেলছি। দেখেন এখানে আছে এ মৌল সিও সমান 60 এবং কি বি মৌল পি সমান 32 এবং সি একটি যৌগ H2SO4 মানে কি, H2SO4 মানে কি সালফারিক অ্যাসিড। এখন ক নম্বর প্রশ্ন বলছে প্রতীক কাকে বলে। খ নম্বর বলছে পরমাণুতে কখন বর্ণালী সৃষ্টি হয় ব্যাখ্যা করো। সি মানে গ নম্বর বলছে সি যৌগের আপেক্ষিক আণবিক ভর বের করতে বলছে। সি যোগ মানে কি H2SO4 মানে সালফারিক অ্যাসিড, সবচেয়ে শক্তিশালী অ্যাসিড হলো সালফারিক অ্যাসিড, এর আণবিক ভর আপেক্ষিক আণবিক ভর বের করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা চলুন ক নম্বরের প্রশ্নে সবাই আমরা জানি, তারপর আমি একটু আলোচনা করি। দেখেন চলে আসি, দেখেন মানে প্রতীক কাকে বলে। তাহলে ক নাম্বার প্রতীক উত্তর লিখব, প্রতীক কোন মৌলের কোনো মৌলের ইংরেজি ও ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে, প্রতীক বলে। আমরা এই প্রশ্নটা আমরা অ্যান্সার করব। দেখেন বলছে, আমি এখানে অলরেডি লিখে ফেলছি, একটু বুঝিয়ে দেবো তোমাদেরকে। শক্তির উৎস হতে মৌলের অসংখ্য পরমাণু একই ইলেকট্রন বিভিন্ন পরিমাণে শক্তি শোষণ করে উদ্দীপিত অবস্থায় বিভিন্ন নির্দিষ্ট কক্ষপথে অথবা শক্তি স্তরে লাফিয়ে চলে। তার মানে কোনো ইলেকট্রন, অসংখ্য পরমাণুর ইলেকট্রন সমূহ যখন কোনো শক্তি স্তরে রাখা হয় তখন তারা ওই শক্তি স্তর থেকে বিভিন্ন পরিমাণ শক্তি কি করে, শোষণ করে। শোষণ করে তারা শক্তি শোষণ করে, তারা স্থির থাকে না, তখন লাফালাফি শুরু করে। এবং পরমাণুর বিভিন্ন কক্ষপথে, যেমন প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ এবং তৃতীয় কক্ষপথ এবং চতুর্থ কক্ষপথ আছে, এই কক্ষপথগুলোকে তারা বিভিন্ন কক্ষপথে যখন শক্তি শোষণ করে শক্তিশালী হয় তখন তারা ওই কক্ষপথগুলোকে লাফিয়ে চলে। যেমন যদি প্রথম শক্তি স্তরে যাওয়ার জন্য যে পরিমাণ শক্তি দরকার সেই পরিমাণ শক্তি সে যদি শোষণ করে থাকে তাহলে সে প্রথম শক্তি স্তরে যাবে, এবং প্রথম শক্তি স্তর থেকে শক্তি শোষণ করে আবার যদি দ্বিতীয় শক্তি স্তরে যাওয়ার জন্য যে শক্তির প্রয়োজন সেই শক্তিটা যদি সে শোষণ করে তাহলে কি তাৎক্ষণিক প্রথম শক্তি স্তর ত্যাগ করে আবার কি দ্বিতীয় শক্তি স্তরে চলে যাবে। এভাবে পর্যায়ক্রমে দ্বিতীয় শক্তি স্তরে থেকে তৃতীয় শক্তি স্তরে যাওয়ার জন্য যে পরিমাণ শক্তির প্রয়োজন সেই শক্তি যদি শক্তির উৎস থেকে সে গ্রহণ করে নেয় তাহলে তাৎক্ষণিক সে ধারাবাহিকভাবে দ্বিতীয় শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে, মানে দ্বিতীয় শক্তি স্তর থেকে আবার তৃতীয় শক্তি স্তরে গমন করবে, মানে লাফিয়ে চলবে। সেটাই দেখেন, শক্তি উৎস হতে মৌলের অসংখ্য পরমাণু একই ইলেকট্রন বিভিন্ন পরিমাণে শক্তি শোষণ করে উদ্দীপিত অবস্থায় বিভিন্ন নির্দিষ্ট কক্ষপথে, নির্দিষ্ট কক্ষপথ এখানে মানে কি, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ বলা হয়েছে। শক্তি কক্ষপথে অথবা শক্তি স্তরে লাফিয়ে চলে। তারপরে যখন শক্তি স্তর থেকে ওই পরমাণু সমূহকে যদি সরিয়ে নেওয়া হয়, মানে কি শক্তি স্তর উৎস থেকে যদি ওই পরমাণুকে সরিয়ে নেওয়া হয়, অর্থাৎ শক্তি উৎস থেকে ওই পরমাণুর যে সম্পর্ক, সেখানে সম্পর্কটা ছিন্ন করা হয়, তখন কি করে দেখেন, পরে শক্তি উৎস থেকে সরিয়ে নিলে ওই অসংখ্য হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন শক্তি বিকিরণ করে। তখন কি শক্তি আর শোষণ করতে পারে না, মানে শক্তি উৎস থেকে তাকে সরিয়ে নেওয়া হলো, তাহলে সে শক্তি আর কি করতে পারে না, শোষণ করতে পারে না। তখন কি শক্তি বিকিরণ করে, বিকিরণ করে, বিকিরণ করে এবং একই নিম্ন শক্তি স্তরে কি করে ফিরে আসে। আবার বিকিরণ করতে করতে যতই শক্তি স্তর মানে শক্তি তার কমে যাবে, তার কক্ষপথগুলো কি কমে আসবে। এবং এই সমতা যখন শক্তি স্তর কমার জন্য এবং কক্ষপথের মানে মানটাও তার কমে আসবে, তা কমে আসবে। এই সমতা মানে সমতা করার জন্য কক্ষপথ এবং শক্তি স্তরের যে সমতা করতে করতে একসময় সে কি করবে, নিউক্লিয়াসে মানে কি যেখানে কেন্দ্রবিন্দু, পরমাণুর কেন্দ্রবিন্দু, সেখানে প্রবেশ করবে। এখন এই যাওয়া আসার সময় প্রথমে শক্তি শোষণ করে বিভিন্ন কক্ষপথে গিয়েছে এবং কি পরে শক্তি বিকিরণ করে আবার ফিরে আসছে। এই যে যাওয়া আসার সময় যে একটা মানে কার্য প্রণালী সম্পন্ন করে সেই সময় তার কিছু চিহ্ন রেখে যায়, অর্থাৎ সেই সময় এই শক্তি নিম্ন শক্তি স্তরে ফিরে আসে এবং তখন বর্ণালী সৃষ্টি হয়। মানে এই চিহ্নগুলাই হলো তার এক ধরনের কি বর্ণালী সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থীরা বন্ধু, তো আপনারা অবশ্যই আমি যেটা বোঝানোর মানে বোঝাতে চেয়েছি আপনারা বুঝে ফেলেছেন আশা রাখি। সি মানে গ নাম্বার মানে সি যৌগের আপেক্ষিক পারমাণবিক ভর কত? আপেক্ষিক পারমাণবিক ভর সি যৌগ, দেখো উদ্দীপকে এখানে উদ্দীপক সি যৌগ সি সমান কত? H2SO4। এই যৌগের আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হবে। আমরা আপেক্ষিক পারমাণবিক ভরগুলো তাহলে কি সে সম্পর্কে জানবো, যে কোনো মৌলের বিভিন্ন পরমাণু সমূহের পারমাণবিক ভরগুলোর যোগফলের সমষ্টিকে বলা হয় ওই মৌলের কি আপেক্ষিক পারমাণবিক ভর। চলুন দেখা যাক, দেখেন এখানে মৌল সমান H2SO4, তার মানে কি হাইড্রোজেন, হাইড্রোজেন মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর, মানবিক ভর সমান কত? 1, যেটা পর্যায় সারণী থেকে পাই। এবং পরমাণু সংখ্যা কয়টা? পরমাণুর সংখ্যা এখানে কয়টা? H2 মানে কি দুইটি, কয়টি? দুইটি। আবার তারপরে কি এস মৌলের বা এস এর আপেক্ষিক পারমাণবিক ভর সমান কত? 32, যেটা আমরা পর্যায় সারণী থেকে মুখস্থ করে নিয়েছি, পর্যায় সারণী থেকে পাবো। পরমাণু সংখ্যা এখানে কয়টা? এস মানে কি একটি, এস এর নিচে কিছু নেই। তারপরে অক্সিজেন, অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর সমান কত? 16। পরমাণুর সংখ্যা কয়টি? চারটি, চারটি। এবার দেখেন তাহলে H2SO4 এর জন্য তাহলে এইচ সমান কত? 1 গুণন কত? 2 যোগ তারপরে এস সমান কত? 32 গুণন কত? 1 যোগ কত? অক্সিজেন সমান কত? 16 গুণন কত? 4। তাহলে এখানে গুণ করলে 2 প্লাস 32কে 32 যোগ কত? 4 16 64। এটা গুণ যোগ করলে 80 এত গ্রাম, এটাই আনসার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলি, কোনো মৌলের মানে কোনো যৌগের যে কয়টা মৌল থাকবে, মানে H2 তারপরে SO4, যে কয়টা যৌগ থাকবে তাদের আপেক্ষিক পারমাণবিক ভরগুলোর সমষ্টিকে ওই মৌলের কি, ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলা হয়।